يا أيها الذين آمنوا, ও আঁর উঅরে ঈমান আইন্যো দে বন্দা বান্দি অল, اصبروا, তোঁয়ারা সবর গরো। কি গরো বলো যে? ন মাতে কা? সবর গরো। 2 নম্বর হদ্দে, وصابروا, তোঁয়ারা নিজে সবর গরিবা দে গরিবা, তোঁয়ারার সমাজর মাঝেও সবরর তালিম দঅ, ঘরর মাঝে সবরর তালিম দঅ, ভাইয়াইন্দর মাঝে সবরর তালিম দঅ, আপসর মাঝে একজনে একজনে লত ফাইয়ো দে গেলে সবরর তালিম দঅ। হওয়ানে হতা? দিয়ন। 3 নম্বর হদ্দে ورابطوا। যদি সে তোঁয়ারা জিহাদর ময়দানত গিয়ো দে গেলে, অথবা কাফের অক্কলর মোকাবেলাত তিয়াইয়ো দে গেলে, এডে সিরা সিরা অইয়েরে ন তিয়াইয়ো, বেগ্গুন এত্তেফাক অইয়েরে মিলিয়েরে, মানে জমিয়েরে তিয়াই থাকো, ফিচ্ছা ন যাইয়ো, সিরা সিরা অই ন যাইয়ো গই, বেগ্গুন এত্তেফাক অইয়েরে জমি থাকো। হওয়ানে? তিন্নান। 4 নম্বর হদ্দে, واتقوا الله। 4 নম্বর মধ্যে আল্লাহু রাব্বুল আলামিনে ফরমাদ্দে, তোঁয়ারা আঁই হুদা রব্বুল আলামিনরে এক্কা ডরো। হারে ডরাইতে হদ্দে যে? আল্লাহরে এক্কা ডরো। لعلكم تفلحون। যদি সে তোঁয়ারা এই চাইরগুয়া ট্যাবলেট ইন হাই ফাইজ্জো দে গেলে, চাইরগুয়া ট্যাবলেট ইন তোঁয়ার বানাই ফাইজ্জো দে গেলে, তুঁই দুনো জাহানর মাঝে কামিয়াবি হাসিল গরি ফারিবা, কামিয়াব অইবা। আচ্ছা, এক কুতল তাব্বার আই, ফইলা শুরুত হদ্দে, اصبروا, তোঁয়ারা সবর গরো। সবর গরো দে গেলে তুঁই 1 নম্বরর কামিয়াবি হাসিল গরি ফারিবা শয়তানত্তুন। কিয়ত্তুন? ন মাতে কা? তুঁই যদি সবর গরো দে গেলে 1 নম্বরর কামিয়াবি হাসিল গরি ফারিবা হাত্তুন? শয়তানত্তুন। 2 নম্বর মা, তুঁই যদি সমাজর মাঝে সবরর তালিম দঅ দে গেলে, ঘরর মাঝে সবরর তালিম দঅ দে গেলে, আপসর মাঝে এক ভাইয়েরে আরেক ভাইয়ে সবরর তালিম দঅ দে গেলে, সমাজর যিন ফিতনা আছে, ফিতনা ইনত্তুন বাঁচিয়েরে তুঁই কামিয়াবি হাসিল গরি ফারিবা। দুশমন অক্কলত্তুন তুঁই কামিয়াবি হাসিল গরি ফারিবা, যদি সে সমাজর মাঝে সবরর তালিম দিয়ো দে গেলে। হওয়ানে? দিয়া। 3 নম্বর মধ্যে ورابطوا। জিহাদর ময়দানত যাইয়েরে কাফের অক্কলর মোকাবেলাত থিয়নর বাদে তুঁই যদি এত্তেফাক অই থাকি ফাইজ্জো দে গেলে, মজবুত সাথে ফাআরর মতো জমি থাকি ফাইজ্জো দে গেলে, ফাত্তরর মতো বড় অই ফাইজ্জো দে গেলে, না ইত্তেফাকিরে ছুড়ি দিলে তোঁয়ারে কাফের অক্কলর মোকাবেলার মাঝে কামিয়াবি নসিব গরিবো, আলহামদুলিল্লাহ। হওয়ান অইয়ে যে? তিন্নান। 4 নম্বর মধ্যে ওয়াত্তাকুল্লাহ। 4 নম্বর আল্লাহু রাব্বুল আলামিনে ফরমাদ্দে, তোঁয়ারা আঁই হুদা রব্বুল আলামিনর ডর দে গেলে তোঁয়ারা আহেরাতর মাঝে কামিয়াবি হাসিল গরি ফারিবা। তইলে চাইরো মিক্কা কামিয়াবি হাসিল অর কি নঅর? তইলে কামিয়াবি হাসিল গইত্তো মনে অইলে চাইরগান জিনিস ইনরে আঁরাত্তুন নিজর ভিতর গলা ফরিবো। তই বাদে মানুষ ইনে কি গরি ফারিবো? কামিয়াবিরে হাসিল গরি ফারিবো। এন অদ্দতি গেলে আঁরা ফত্যেক জনত্তুন ঘরর মাঝে সবরর তালিম দিয়া ফরিবো কি ন ফরিবো যে? ঘরর মাঝে হইজ্জা ফসাদ ইন বেগ্গিন অদ্দে সবরর তালিম নাই আঁরার ভিতরে তল্লয়। এতল্লা আঁরা সমাজর মাঝে সবরর তালিম দিয়ুম, নিজেও সবর গরিয়ুম। ইয়ার বাদে ভাইয়ে ভাইয়ে লত ফাইলে একজন একজনে সবরর তলকিন দিয়ুম। ইয়ার বাদে আল্লাহু রব্বুল আলামিনর যে যেদ্দুর ফারি এদ্দুর ডরাইবল্লা চেষ্টা গইজ্জুম। ইনশাআল্লাহ ফারিয়ুম না যে? আল্লাহু রব্বুল আলামিন আঁরা ফত্যেক জনরে হইদে হতা মোতাবেক আমল গরি, নিজর জিন্দেগিয়ানরে সহি গরিয়রে, আল্লাহর ডর ফয়দা গরি, দুনি জাহানর কামিয়াবি হাসিল গরি দুনিয়াত যাই ফারিবল্লা ফত্যেক জনরে তৌফিক নসিব ফরমাউক। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.